হাই আমার মিষ্টি বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমার সেরকম কিছু কাজ নেই। সকালবেলা আমি জলখাবার একটা তরকারি বসিয়ে দিয়েছি, দিয়ে পরপর করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো লাকিও চলে এসেছে, ওকেও তো একটু খেতে দিতে হবে। আমরা আজকে যাব বিয়ে বাড়িতে, ওই জন্য বললাম সেরকম কিছু কাজ নেই। সকালবেলা থেকে মোটামুটি ঘরের কাজগুলো সেরে নিয়েছি, আর রান্না বান্না তো নেই, আর অন্য কাজও নেই। এই যে লাকিকে একটু খেতে দিয়ে দেবো। আর এই বিয়ে বাড়িটা সম্পর্কে আমার ভাইপো হয়, সেই বিয়ে বাড়িতে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো লাকির খাওয়া হয়ে গেল। কি যে আনন্দ লাগছে, চার দিন বেশ ছুটি পেলাম, নাহলে তো প্রত্যেক দিন রান্না বাড়া খাওয়া দাওয়া, খুব আনন্দ লাগছে। এবার চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। দেখো আমি একদম রেডি হয়ে গেছি। এটা গায়ে হলুদ বলে একটা হালকা ঢাকায় পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে সেটা তোমরা অতি অবশ্যই জানাবে। বিয়ে বাড়ি মানে সাজগোজ, আনন্দ করা, খাওয়া দাওয়া, গল্প গুজব, হাসি ঠাট্টা, কী যে আনন্দ লাগছে কি বলবো। চার দিন কোনো বেশ ঘরেতে রান্না বাড়া নেই। আর এই বৌভাতটা হবে রবিবারে, শনিবার বাদ দিয়ে রবিবারে হবে। বিয়ে বাড়িটা একটু দূরে, আজ চলে এসেছি। এটা হচ্ছে প্রবেশ পথ। এখন একটা গান মনে পড়লো, আহা কি আনন্দ এই বিয়ে বাড়িতে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। চলো ভেতরে প্রবেশ করা যাক। এই যে এখানে সব গায়ে হলুদ হয়েছে, প্রচুর ভিড় ছিল বলে তোমাদের সঙ্গে তখন শেয়ার করতে পারিনি। এই ডেকোরেশনটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এখানে হলদি লেখা আছে, দেখো সব হলুদই, মানে প্যান্ডেলের কাপড়গুলো সব হলুদই, খুব সুন্দর লাগছে। এবারে খেতে বসবো। adda মেরে খুব আনন্দ হলো, খুব আনন্দ করলাম, adda মারলাম, দিয়ে এবার খেতে বসে গেছি। আমাদের বাড়িটা একটু দূরে বলে প্রথমেই বসে পড়েছি। এই ব্লগগুলো পরপর করে আসবে, তোমরা কিন্তু এই বিয়েবাড়ির ব্লগগুলো দেখতে থাকো। আর কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, Subscribe করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে। বিয়ে বাড়ি থেকে সোজা বাড়িতে চলে এলাম। বিয়ে বাড়ি মানে আনন্দ, মজা, adda. তোমাদের কেমন লাগলো সেটা জানিও। ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অন্য ব্লগে দেখা হচ্ছে। Love you all.